সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো, পে কমিশন ও নির্বাচন ভাবনা। সরকারি কর্মচারীদের জন্য নতুন পে স্কেল নিয়ে একটি নতুন বেতন কমিশন গঠন করা হয়েছে। বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে এই কমিশনের সুপারিশের ভিত্তিতে একটি নতুন বেতন কাঠামো ঘোষণা করা হবে। তবে আসন্ন জাতীয় নির্বাচনের কারণে নতুন বেতন কাঠামো ঘোষণার তারিখ বিলম্বিত হতে পারে। পে কমিশনের কার্যক্রম ও সময়সীমা। গত মাসের চৌদ্দ তারিখে নবগঠিত পে কমিশন তাদের প্রথম সভা করেছে। এই সভা থেকে পরবর্তী ছ মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। সেই হিসাবে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি কমিশনের মেয়াদ পূর্ণ হবে। কমিশনের প্রধান কাজ হল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকারি বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করা এবং একটি উপযুক্ত বেতন কাঠামোর সুপারিশ করা। নির্বাচন ও নতুন বেতন কাঠামো ঘোষণা। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নেওয়ায় এবং বর্তমান আর্থিক সংকটের কারণে নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার সম্ভাবনা কম। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশন প্রতিবেদন জমা দেবে। যদি সময় পাওয়া যায়, তাহলে নির্বাচনের আগেই নতুন বেতন কাঠামো ঘোষণা করা হতে পারে, যা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে। অন্যথায় নতুন সরকারই এই কাঠামো ঘোষণা ও বাস্তবায়নের দায়িত্ব নেবে। মহার্ঘ ভাতা ও বেতন বৈষম্য। নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পেতে পারেন বলে অর্থ বিভাগ পরিকল্পনা করছে। এটি কর্মচারীদের বর্তমান অর্থনৈতিক চাপ সামলাতে সাহায্য করবে। এছাড়াও কমিশনকে নতুন বেতন কাঠামোতে বিদ্যমান বেতন বৈষম্যগুলো দূর করার নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে কর্মচারীদের মধ্যে কোনো অসন্তোষ তৈরি না হয়। বর্তমানে সরকারি চাকরিতে কুড়িটি গ্রেড থাকলেও নতুন কাঠামোতে এই সংখ্যা পরিবর্তন হতে পারে। সর্বশেষ পে স্কেল ঘোষণা করা হয়েছিল দুই হাজার পনেরো সালে। যদিও প্রতি পাঁচ বছর পর পর নতুন পে স্কেল ঘোষণার একটি নিয়ম ছিল, যা পরবর্তীতে বাতিল করা হয়। এর ফলে সরকারি কর্মচারীরা আর্থিক ক্ষতির শিকার হয়েছেন বলে মনে করেন। নতুন পে স্কেল কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।